দলগুলোর উপর অত্যাচার হয় রাজনীতির কারণে, টাকা পয়সার কারণে, ক্ষমতার কারণে। এরকম দুই একটা মুসলমানের ঘরের কুলাঙ্গারগুলি দ্বীনের বিপক্ষে, আলেমদের বিপক্ষে লফিনীর ভূমিকা পালন করেছে। তৈরি হয়ে থাক, আল্লাহ জাহান্নামের শাস্তি তোদের জন্য অবধারিত। পয়গাম্বর আর মায়ের পেটে কয়দিন পলায় থাকবে? দেখেন আল্লাহ তাআলার কুদরত, ইব্রাহিম খলিলুল্লাহর মা গর্ভবতী হয়েছেন। নারী গর্ভবতী হলে চোখের কোনায় কালি হয়, খাদ্যে খাবারে অরুচি হয়, দুর্গন্ধ লাগে, পেটটা আস্তে আস্তে ভারী হয়, উঁচু হয়। আপনার মা আমার মা, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার স্ত্রী আমার স্ত্রী, যখন হামেলা হয়েছে কত কষ্ট। একটা জীবন্ত মানুষ পেটের ভিতরে আরেকটা জিন্দা মানুষ নিয়ে চলাচল করা কত কঠিন, কত কষ্টের। এই জন্য আল্লাহ তাআলা মায়ের কথা তিনবার বলেছে। মায়ের হক আল্লাহ তাআলা বাবার হকের তুলনায় 3 গুণ বেশি দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কুদরত, ইব্রাহিম খলিলুল্লাহর মা বিবি আদনা গর্ভবতী হল, কিন্তু আল্লাহ তাআলার কুদরত তার চোখের কোনায় কালি হলো না, পেটটা উঁচু হলো না, ভারী হলো না। দুনিয়ার কেউ জানতে পারলো না এই মহিলা গর্ভবতী হয়েছে। এক এক করে 7 মাস 8 মাস হয়ে গেল। একদিন স্বামীকে ডেকে বলল, স্বামী আমি তো গর্ভবতী হয়েছি। স্বামী বিশ্বাস করলো, বলল নির্জন কোন পাহাড়ে চলে যাও, নির্জন কোন পাহাড়ের গুহায় চলে যাও, ওই জায়গা গিয়া বাচ্চা প্রসব করো। যদি মেয়ে হয় কোলে করে নিয়ে আসবে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে জীবন্ত হত্যা করবে, গলা টিপে হত্যা করবে, কবর দিয়ে তারপরে চলে আসবে। বিবি আদনা চলে গেল নির্জন এলাকায়। একটা নারীর প্রসব বেদনা কত কষ্টের, মা ছাড়া কেউ জানে না। ওই মহিলা বিবি আদনা সন্তান প্রসব করলেন। আল্লাহ তাআলা সবকিছু তার জন্য আসান করে দিল। তিনি দেখলেন কি চাঁদের মতো ফুটফুটে ফুলের মতো সুন্দর একটা সন্তান হয়েছে। এই সন্তানটাকে নিজে মারবেন, মারতে পারলেন না, মারতে পারলেন না। মায়ের হাত কেঁপে উঠল। মা সিদ্ধান্ত নিল নির্জন একটা গুহার মধ্যে ইব্রাহিমকে শোয়ায় রাখবেন আর ঢাল পালা দিয়া গুহার মুখটা পাথর দিয়া বন্ধ করবেন। প্রতিদিন সবার চোখ ফাঁকি দিয়া গোপনে একবার আসবেন, দুধ খাওয়াবেন। যদি ভাগ্য ভালো হয় সন্তানটা বাঁচবে, ভাগ্য যদি খারাপ হয় সন্তানটা মরে যাবে। আমার আল্লাহর কুদরত, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? হায়াতের মালিক হলেন আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ওই গুহার ভিতরে মা প্রতিদিন গিয়া খোঁজ খবর নেয়। দুনিয়ার কোনো মানুষ তার বডিগার্ড নাই, দুনিয়ার কোনো মানুষ বাঁচানোর জন্য পাহারা দেওয়ার জন্য নাই, তারপরও আমার আল্লাহ তাআলা তাকে বাঁচায় রেখেছিলেন। কথা ঠিক কিনা জোরে বলুন? এ মুসলমান, ইব্রাহিম খলিলুল্লাহ, ছোট্ট বয়স, তরুণ যুবকদেরকে বলি, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে উম্মাহ বলেছেন, উম্মাহ বলেছেন, একটা জাতি বলেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ একজন মানুষ, একজন মানুষ একটা জাতি, একটা দল, একটা গোষ্ঠী, একটা উম্মাহ, একটা নেশন কিভাবে হয়? এই যে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী, আমরা বাংলাদেশি জাতি, 18 কোটি মানুষ মিলে একটা জাতি হয়েছি। আর আল্লাহ কোরআন শরীফের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম একজন, আল্লাহ কয় নিশ্চয় সে হলো একটা উম্মাহ, জাতি। তার মানে হলো গোটা জাতি একদিকে, ইব্রাহিম খলিলুল্লাহ একাই ছিল একদিকে। ইব্রাহিম খলিলুল্লাহ একটা প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলতে ভয় পায় নাই, কাউকে ভয় করে কথা বলে নাই। তার বিরুদ্ধে মূর্তি ভাঙার মামলা হলো, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। নমরুদের সাথে তিনি আল্লাহর ওয়াহদানিয়াত, রুবুবিয়াত নিয়ে বিতর্ক করলো। নমরুদ চিন্তা করলো, এই লোকটাকে যদি বাঁচায় রাখি আমার গোটা দেশের সব যুবক তরুণ এর পক্ষে চলে যাবে, তাকে মারতে হবে, তবে কঠিন শাস্তি দিয়ে মারবো, এত কঠিন শাস্তি দিয়ে মারবো দেশের কেউ যেন এই লোকটার সাথে আর ইমান হারা না হতে পারে। তো কেমনে মারবো? বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল, বিরাট বড় গর্ত করেন, তার মধ্যে আগুন জ্বালান, সেই আগুনে হাজার জনতার সামনে ইব্রাহিমকে পুড়িয়ে মারেন। মানুষ হলো একজন, পোড়ায় মারার জন্য তাকে গর্ত খোঁজা হলো, সেই গর্তের ভিতরে আগুন জ্বালানো হলো, ইব্রাহিমকে পোড়াবে। কিন্তু আল্লাহর কি গজব, আগুনের তীব্রতা এত বেড়ে গেল, কয়েক কিলোমিটার এলাকার ভিতরে সব আগুনের তাপে ঝলসে গেল। লোকজন ভৎসনা করে, গালিগালাজ করে, গালমন্দ করে, এই নমরুদ, তুই কিসের সাঁতার খোদা, তুই কি খোদা না হুদা, তোর কি বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই? একটা লোক জ্বালানোর জন্য তো এত আগুন লাগে না, হাজারটা লোক জ্বালান যায়, এত আগুন কেন জ্বালালে তুমি? আসলে আগুন আল্লাহর গজব বেড়ে গিয়েছে। এই আগুন আরো বাড়ানোর জন্য ছোট্ট একটা প্রাণী আসছে ফু দিতে। কোথাও কয় কাকলাস, কোথাও কয় কাল্লাস, কোথাও কয় লফিনি। আপনারা কি বলেন আপনাদের এলাকায়? লফিনি আসছে আগুন রে ফু দিয়া বাড়ায় দেওয়ার জন্য। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, বুঝে উত্তর দেবেন। একটা নয়, 10টা নয়, 100 নয়, 1000 নয়, 1 লক্ষ কাকলাস কাল্লাস লফিনি যদি ফু দেয়, আগুনের ছাতার মাথা কিছু বাড়বে? বাড়বে। কিন্তু কাকলাস আগুনকে ফু দিয়ে আরো তীব্র করার জন্য আসলো লফিনিতে। তাহলে সে কার পক্ষে কাজ করেছে? নবীর পক্ষে? কার পক্ষে? নমরুদের পক্ষে। আগুন বাড়াইতে আসছে, তাহলে কার বিপক্ষে? ইব্রাহিমের বিপক্ষে। কিছুক্ষণ পর একটা দুর্বল প্রাণী আসছে, ব্যাঙ।
এই ব্যাঙ এসে চিন্তা করলো, আহারে, সত্যের পক্ষের একজন সৈনিককে এরকম জ্বালাইয়া পোড়াইয়া মারবে, তো আমি একটু প্রস্রাব করি, আগুনটা একটু কমুক। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, বুঝে উত্তর দেবেন। একটা না, 10টা না, 100 200 হাজার না, 1 লক্ষ ব্যাঙ, 1 লক্ষ ব্যাঙ প্রস্রাব করলে আধা কেজি 1 কেজি হবে। কিন্তু সে কার পক্ষে আসছে? কার বিপক্ষে আসছে? কার বিপক্ষে? তাহলে কথা আমার স্পষ্ট। আমি জানি আমার এই কথায় অনেকে আমার প্রতি নারাজ হবে, আমাকে দাওয়াত দেবে না। আমি ওইরকম ব্যবসায়ী আর ভণ্ড পীর নই। আমার বাবা একজন মুজাহিদ ছিলেন, হাজার হাজার আলেম তার মুরিদ ছিল, লক্ষ লক্ষ মুরিদ ছিল। সেই বাবার সন্তান হিসেবে বলি, আমার মুসলমানের ঘরে দুই একটা কুলাঙ্গার লফিনীর জন্ম হয়েছে। আলেমদেরকে যখন ফাঁসি দেয়, আলেমদের উপর অত্যাচার হয়, ইসলামিক দলগুলোর উপর অত্যাচার হয়, রাজনীতির কারণে, টাকা পয়সার কারণে, ক্ষমতার কারণে, এরকম দুই একটা মুসলমানের ঘরের কুলাঙ্গারগুলি দ্বীনের বিপক্ষে, আলেমদের বিপক্ষে লফিনীর ভূমিকা পালন করেছে। তৈরি হয়ে থাক, আল্লাহ জাহান্নামের শাস্তি তোদের জন্য অবধারিত। শয়তান চক্রান্ত করেছিল আদম আলাইহিস সালামকে নিয়ে, চক্রান্তে শয়তান ফেল, আদম পাশ আলাইহিস সালাম। শয়তানের চক্রান্ত ছিল সব মানুষকে জাহান্নামী করে দেবে, আদম আলাইহিস সালামকে জাহান্নামী করে দেবে, মা হাওয়াকে জাহান্নামী বানায় দেবে, আল্লাহর বিদ্রোহী বানায় দেবে। কিন্তু আদম আলাইহিস সালাম সে চক্রান্তের জাল ছিন্ন করে আল্লাহর কাছে নরম হলেন, অনুতপ্ত হলেন, অনুশোচিত হলেন, কান্নাকাটি করলেন, তওবা করলেন। আদমের দাম, আদম আলাইহিস সালামের দাম বেহেশতে জান্নাতে যা ছিল দুনিয়া আসার পর তার থেকে বেড়ে গেল। বেহেশতে তিনি ছিলেন সিম্পল মানুষ, শয়তানের প্ররোচনায় ভুল করে চলে আসলেন জমিনে। শয়তান ভাবছে আমিও যেরকম লাঞ্ছিত অপমানিত, আদমও লাঞ্ছিত অপমানিত, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুতপ্ত হলেন, অনুশোচিত হলেন, কান্নাকাটি করলেন। আল্লাহকে, আদম রে, আমার কুদরতি দিল জয় করে ফেললে, যাও, তোমার সম্মান মর্যাদা বাড়িয়ে দিলাম। আগে তো তোমারে সব ফেরেশতা দিয়া সেজদা করাইয়া তোমার সম্মান বাড়াইছিলাম, এবার আরেকটু বাড়াই দিলাম, যাও, পৃথিবীতে প্রথম মানুষ, তোমাকে আমার প্রথম নবী বানিয়ে দিলাম। তাহলে আদম আলাইহিস সালামের সম্মান আগের থেকে বৃদ্ধি পেয়েছে, বেড়েছে। বন্ধুরা আমার, নূহ আলাইহিস সালামের যুগে শয়তান চক্রান্ত করেছে। ওই চক্রান্ত ষড়যন্ত্রে শয়তান বিজয়ী হতে পারে নাই। আবার ইব্রাহিম খলিলুল্লাহর সময় শয়তান চক্রান্ত করল, নমরুদ স্বপ্নে দেখলো তার রাজ্যে আকাশে সুন্দর তারকা উদয় হয়েছে, সারা দুনিয়া আলোকিত হয়েছে তারকার আলোতে, কিন্তু একটুখানি অন্ধকার তার সিংহাসন, তার ক্ষমতার মসনদ অন্ধকারে ঢেকে গিয়েছে। আমাবস্যার রাতের মতো অন্ধকার, কবরের মতো অন্ধকার। নমরুদ সকালবেলায় জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার, গ্রামের মানুষ বল গণক। নমরুদ সকালবেলায় গণক আনলো, তাদের দিয়ে গুনে বেছে সব কিছু ক্লিয়ার করলো। আকাশে যে তারকাটা স্বপ্নে দেখছেন, এই তারকা তারকা নয়, সে হলো ভবিষ্যৎ পয়গম্বর। আল্লাহু আকবার! একজন পয়গম্বর কামিং সুন, তাড়াতাড়ি আসতেছে। আর যে আলো দেখছেন, এটা হলো নবুয়তের আলো, হেদায়েতের আলো। সেই আলো প্রজ্বলিত হবে আর তাগুত বাতিলের ক্ষমতা অপসারিত হবে। পৃথিবীতে সব স্বৈরাচারীদের ক্ষমতা হারানোর বড় ভয়, পৃথিবীর সব স্বৈরাচারীদের ক্ষমতা হারানোর ভয়, কিন্তু এরপরও স্বৈরাচারীদের ক্ষমতা হারাতে হয়। কথা ঠিক কিনা? মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কি শুধু মুফাসসির ছিলেন? কথা কয় না লোকেরা। শুধু মুফাসসির ছিলেন না, তিনি সাক্ষাৎ আল্লাহর একজন বুজুর্গ ওলি ছিলেন। সারা পৃথিবীতে গণ অভ্যুত্থান, আন্দোলন, বিপ্লব, রিভলিউশন অনেক কিছু হয়েছে, কিন্তু এইরকম ঘটনা সারা পৃথিবীতে বিগত 1000 বছরের ভিতরে আর একটা হয় নাই। যেই জালিমদের জুলুম যত বেশি, ওই জালিমদের পতন হয়েছে তত শোচনীয়। কিন্তু তাদের ভাগ্য ভালো, বিপ্লবের পরবর্তীতে দেশে অন্তত 2, 4, 5, 10 হাজার লোককে সাথে সাথে গুলি করে ফাঁসি করে মেরে ফেলা দরকার ছিল। আমরা অনেক ভদ্র মানুষ, আমরা অনেক ভদ্র মানুষ, অনেক মানবিক মানুষ। এই জন্য দেশে ওইরকম পিটাইয়া বৈঠা দিয়া লগি দিয়া পিটাইয়া ওইরকম কোন মানুষ বাংলাদেশে কেউ মারে নাই, মারতে দেয় নাই। জগৎ বিখ্যাত একজন অলি বুজুর্গ, কেউ বলেন তিনি নবী ছিলেন, কেউ বলেন তিনি অলি ছিলেন, হযরত লোকমান আলাইহিস সালাম আলাইহির রাহমা। তিনি একবার ওয়াজ করা শুরু করলেন। এই ওয়াজ আল্লাহর কাছে এত পছন্দ হইল, আল্লাহ তাআলা তার ওয়াজে খুশি হয়ে গেল। তিনি ওয়াজ করা শুরু করলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা রিক বিল্লাহ। এই ওয়াজ শুরু করছে। আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে কয়, লোকমান রে, তোমার ওয়াজ আমার বড় পছন্দ হয়েছে, আমার বড়ই পছন্দ হয়েছে। এই লোকমান, তুমি একটু পরে ওয়াজ করো, তোমার একটু পরে চান্স দিই, আমি আল্লাহ মাঝখানে একটু ওয়াজ করি। এবার আল্লাহ নিজে ওয়াজ শুরু করছে। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। তাহলে লোকমান ওয়াজ করতেছিলেন এক বিষয়, আল্লাহ তাআলা মাঝখানে আর এক কথা ঢুকাই দিয়া আল্লাহ নিজে ওয়াজ শুরু করলেন প্রসঙ্গক্রমে। তাহলে বোঝা গেল প্রসঙ্গক্রমে অন্য প্রসঙ্গ টেনে আনা একেবারে নাজায়েজ। বলে নাজায়েজ। যদি তাই হতো আল্লাহ নিজে এই কাজটা করতেন না। বলতেছিলাম নমরুদ স্বপ্ন দেখেছে আকাশে উজ্জ্বল তারকা, কিন্তু ওই তারকার নিচে কিছু অন্ধকার, তার চেয়ারটা অন্ধকারে ভরে গিয়েছে। নমরুদ সকালবেলায় গণক, কাহেন, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষীদেরকে বলেছে, আমি কি স্বপ্ন দেখলাম এটা একটু ব্যাখ্যা করো। তারা কয়, আপনি যে তারকা দেখছেন এই তারকা তারকা নয়, এটা হলো ভবিষ্যৎ পয়গাম্বর। এই তারকা উদয় হলে আপনার ক্ষমতা আর থাকবে না।